আগে থাকতে তাহলে কিন্তু কথা না, কথা হচ্ছে জি এর পরে আছে।
পরে
তাই দেখেন আমি উচ্চারণ করি কিভাবে, আনিয়া, আমি আগ্নিয়াও বলতেছি না, আনিয়া।
আইডিয়া
গুড, গেল। তাহলে একটু লিখে রাখেন, কি কি লেখার আছে লেখেন। এম বা এন থাকলে ওরা নাকি উচ্চারণ করে, এম বা এন, এন দেখেন এই যে এই যে লিখলাম।
এম বা এ
এখন আসেন, এম আসুক বা এন আসুক, অ অ
অ
উ আ অ এ এ, হ্যাঁ না হবেই না, ফে মানে শেষ, the end, লো ফে the end, সমাপ্ত।
তে লাস্টের উচ্চারণ
ওই যে আমরা বলি না শেষে, ছবির শেষে সমাপ্ত লিখি না, ছবির শেষে মুভি শেষ হয়ে যায়, শেষে নাকি the end, ওরা লাগবে লো ফে, ঠিক আছে?
লোপে
হ্যাঁ ফে নাকি ফে, যত স্মার্ট তত ভালো, ফে।
ফে
আসেন এবার হয়েছে, এবার এটা উচ্চারণ করেন। এতক্ষণ যা পড়লেন,
হবে ক্যাপ
স
স সে স
স মানে মাঠ, ফিল্ড, স স
সে পুরো উচ্চারণ কি হবে? সে শুধু স বাকিগুলো বাদ।
স
স
লো স, এটা পুরুষ, লো স, the field, the field, on on joue dans le champ, we play in the field, আমরা মাঠে খেলি।
লো স
তাহলে স কেন স হলো? আসেন যুক্তিতে আসে, স এটা তালব্যস্য না, একটু আগে বললেন না তালব্যস্য, আর এটা তো অ বলে দিলাম, এখন একসাথে কি স, হ্যাঁ।
স।
ধরে নিয়ে নেন, হ্যাঁ, এরপরে সব সহজ হয়ে যাবে, টেনশনে কিছু নেই। কিন্তু এই যে রুলগুলো বলছে, রুলগুলো ভাববেন যে রুলগুলো পড়তে হইব, কারণ রুল মানতে হয় না, না ভাল লাগলেও কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয় না, এরকম আর কি। বাধ্য, বাধ্য হবেন, শিখতে হলে বাধ্য হইতে হয়। জব করে নাম করে একটা মদ আছে, এবার এবার ওইটার বানান লিখি, আপনি উচ্চারণ করেন।
কি হবে? স
এই তো সপাইন।
সপাই।
হ্যাঁ, এইটা কি ইংরেজরা বলে শ্যাম্পেইন।
এম ওই সময় এম এর উচ্চারণ হবে না।
হবে কেন? এই যে না না, সপাইন হচ্ছে আপনি কেউ কেউ বলবে সম্পাইন, হ্যাঁ বলবে, একেবারে খারাপ কথা বল নেই, কিন্তু এটা কারা জানে?
এ আর
সিরিয়াস ফ্রেঞ্চ না, রিয়েল যারা ফরাসি তারা এই এম উচ্চারণ করবে না, নাকি আনবে সপাইন।
সপাই।
আর কিছু কিছু মানুষকে আবার দেখবেন হঠাৎ বলছে লোকালি সম্পাইন সম্পাইন, বুঝছেন? ইংরেজরা কি বলে জানেন? শ্যাম্পেইন। এই যে মদ, ওই নাম করা মদের নাম শ্যাম্পেইন আছে না, এইটা হচ্ছে সেই শ্যাম্পেইন। ফ্রান্সের শম্পেইন নামে একটা এলাকা আছে, ওখানে মদটা তৈরি হয় দেখে মদের নাম হচ্ছে শ্যাম্পেইন। আর ইংরেজরা তো শম্পাইন বলবে না, তাই তারা বলে শ্যাম্পেইন। নাম করা ফাইভ স্টার হোটেলের কি এই মদ শ্যাম্পেইন, নাম করা। রাশিয়ার যেমন ভদকা, ওদের হচ্ছে কি শম্পাইন। আর জার্মানের হচ্ছে রম। এই যে কেউ কেউ রুম বলে, রুম, আমরা রাম বলে ফেলে, রাম, এই নাম করা মদ কিন্তু, হ্যাঁ, রেড ওয়াইন মানে নাম করা জার্মানের। তাহলে ইউরোপে যেহেতু যাচ্ছেন মদ আর মদ। এই যে অ্যালকমা, এই যে আসেন লঙ্গাজম, দেখছেন, এই যে ম, দেখছেন কি নিয়ম, ঠিক আছে?
লঙ্গার্স
লঙ্গাজম
এম ই এন টি থাকলে ওদিকে ম ম ম
না, ওইটা সত্য না, সত্য হলো এ এন।
এ এ
আপনি শিখছেন এ এন ও, তাহলে কি লঙ্গাজম।
লঙ্গার্স
ওই যে আমরা ইংলিশে বলি না এঙ্গেজমেন্ট, ওইটাই কিন্তু দেখছেন বানানো কিন্তু ঠিক আছে এঙ্গেজমেন্ট, কিন্তু উচ্চারণ কি লঙ্গাজম।
লঙ্গার্স
গুড। এবারে দেখেন তো শব্দটা চিনেন নাকি?
ইন্ট্রোডাকশন।
হ্যাঁ, ইন্ট্রোডাকশন না। এখন এটা আর্টিকেল দিচ্ছে, হ্যাঁ দেখেন লে লেন্থ্রোদুকসিয়ন
L'introduction.
দিকসিয়ন দুকসিয়ন, এই যে সিওটা আবার জার্মানের সাথে যায়, জার্মানও এটাকে সিও বলে, লেন্থ্রোদুকসিয়ন।
L'introduction. L'introduction.
Introduction, donnez-moi votre introduction, give me your introduction s'il vous plaît, please. Ça va? এই যে সাবা, সাবা বললাম না, এটা কি জানেন বলছেন? ওই যে আমরা হঠাৎ বলি না কিরে বলছস, ঠিক সাবা মসিউ সাবা, এটা প্রায় শুনবেন গেলে।
সামা মানে বোঝা,
মানে এটা না ঠিক আছে তো, ঠিক আছে তো, মানে এরা সাবা এত ব্যবহার করবে, যেমন আপনি উষ্টা খাইছেন, হ্যাঁ সাবা মানে ঠিক হ্যাঁ, ঠিক আছে তো।
ঠিক আছে।
আবার মনে করেন কথা বলতেছেন, অনেক কথা বলার পর বললেন সাবা বুঝছো তো, এবার কিন্তু বুঝে নেবেন বুঝছো তো। আসলে ভাবটা কি জানেন, কি যা বললাম ঠিক আছে তো, ঠিক বাংলা আমরা বলি না, এইরকম একটা বিষয়।
যখন না গুলো ঠিক আছে তখন কি বলবো এই পরিবর্তে আমি কি বলবো যে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আবার বলবেন সাবা, হ্যাঁ ওরাই বলে সাবা।
চালো।
দেখবেন আপনি ব্যবহারটা প্রচুর দেখবেন বাস্তবে গেলে। এই জন্য প্র্যাকটিক্যাল না হলে ল্যাঙ্গুয়েজের আনন্দ পাওয়া যায় না। তাও তো এখন আপনাদের গুগল আছে, একটু ভিডিও আছে, হালকা পাতলা স্পিকিং, একটু ছোটখাটো স্পিকিং আছে, ওগুলো পারলে দেখবেন। আস্তে আস্তে আপনাকেও আমি দেখাবো কিভাবে দেখবেন। এটা কিন্তু এক, এইটার এটা এক, দেখেন ওকে, এইটার এটা এক না, অ অ, তারপরে আসেন কি ও, এবার ও দিয়ে, ও দিয়ে নাকি, তারপর
ও ও ও ইয়াও
এটা এ, হ্যাঁ এ, এই যে এটা এ,
এ এ টি
ঠিক আছে। এগুলো নিয়ে মেনটেন করে রিডিং পড়তে হবে, এটা হচ্ছে মেইন। আর এটা কি জানো,
ইন্ট্রোডাকশন
এটা পড়বেন সিও, উচ্চারণ কি করবেন সিও নাকি সিও।
সিও সিও
হ্যাঁ, তাহলে কি হলো তো এই দেখেন এ, আমি কিন্তু ইন পড়ি না, এ এনথ্রোদুকসিও, সুবিধার জন্য, সুবিধার জন্য আমি একেবারে এ না বলে একটু ন উচ্চারণ করছি, খেয়াল করছেন?
এ এন
দেখেন এই যে হালকা ল্যান্থ্রোদুকসিও, হ্যাঁ গুড, বলছি এটা খেয়াল রাখবেন।
এন l'introduction.